সনাতনী ধর্মাবলম্বীদের সব থেকে বড় ফেস্টিভ্যাল রথযাত্রা উৎসব, সেটি কিন্তু অনুষ্ঠান হতে চলেছে। দুপুরবেলার ওয়েদার জাস্ট অসাধারণ। মন্দিরকে নতুন রূপে সাজানোর কাজ চলছে, সমস্ত জায়গাতেই ফুলের কাজ কম বেশি শুরু হয়ে গেছে। আর এইটা সব থেকে সুন্দর একটা জায়গা ঘাটপাড়, এইখানেতেও চলছে রঙের কাজ। আর এইগুলোই হলো সেই রথগুলো। মন্দির চত্বর যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন, তার জন্য খুবই সুন্দর লাগছে। তাহলে চলুন দেখা যাক আজকের প্রস্তুতি কেমন থাকছে। আর আপনাদের সঙ্গে আমি থাকছি রঞ্জন সরকার, আপনারা দেখছেন West bengal vlogger. নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আপনাদের এমন একটা মন্দিরে নিয়ে যাব যেটি কিনা দক্ষিণ দিনাজপুরের সবথেকে বড় রাধা গোবিন্দ মন্দিরে। আর মন্দিরে যেতেই দুধারে পড়বে এইরকম গাছপালা। আর একদিন পরেই কিন্তু হচ্ছে হিন্দু ধর্মের সবথেকে বড় ফেস্টিভ্যাল, অর্থাৎ আমাদের সনাতনী ধর্মাবলীদের সবথেকে বড় ফেস্টিভ্যাল রথযাত্রা উৎসব। তার জন্যই কিন্তু মন্দির চত্বরে দোকানে ভরে গেছে, কারণ এইখানেই উদযাপন হয় দক্ষিণ দিনাজপুরের সবথেকে বড় রথযাত্রা উৎসব। গ্রামের ভক্তবিন্দুরা দিনরাত পরিশ্রম করে এই মন্দিরকে নতুন রূপে সাজানোর দায়িত্ব নিয়েছেন। অর্থাৎ প্রতি বছরের মতোই কিন্তু মন্দিরকে নতুনভাবে সাজানো হয় রথযাত্রার আগে। তার জন্য সেই গ্রামের ভক্তবিন্দু কঠোর পরিশ্রম করছেন। সেই সাথে আশেপাশে দেখলাম এখানে কিন্তু বেশ কয়েকটি দোকানপাট এখনো কিন্তু লাগানো রয়েছে। আর মন্দিরের পাশেই রয়েছে সুন্দর একটা ছোট্ট পুকুর, পুকুরের পাড়ে ঘাট বাঁধানো সিঁড়ি রয়েছে। ঠিক রয়েছে দক্ষিণ দিনাজপুরের সব থেকে বড় রাধা গোবিন্দ মন্দির, তপন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দিরে। আর এখানে কিন্তু দক্ষিণ দিনাজপুর তথা উত্তরবঙ্গের সব থেকে বড় কিন্তু রথযাত্রা উদযাপন এখানেই করা হয়। আর এই মন্দিরের ধারে কিন্তু ছোট ছোট দুইটা মন্দির করা রাখা রয়েছে। আর এই মন্দিরগুলোর পাশেই কিন্তু একটা ঘাট বাঁধানো সিঁড়ি রয়েছে, আর তার পাশেই রয়েছে বসার জন্য সুন্দর জায়গা, যা গরমকালে এখানে কিন্তু মানুষজন এসে আরাম করেন। প্রতি বছরের মতো এইবারও এখানে রথযাত্রাকে ঘিরে উল্লাস তুঙ্গে। চলছে রথ সাজানোর কাজ। কাঠের রথে লাগানো হচ্ছে নতুন রং, আলোকসজ্জা ও ফুলের মালা। রথের কাঠামো কারিগররা বিভিন্নভাবে কাজ করে চলেছেন। রথযাত্রা শুধু দেবতাদের ভ্রমণ নয়, এটি আমাদের সংস্কৃতি, বিশ্বাস আর ভক্তির মিলন মেলা। ভক্তদের কীর্তন, প্রসাদ বিতরণ, শিশুরা ঢাক ঢোল বাজাচ্ছে।
এটা স্ট্যাবিলাইজ ভালো আসবে। এই ছিল রথযাত্রা 2025 তপন রাধা গোবিন্দ মন্দির থেকে। একটা দিন, একটা অনুভব, একটা ঐতিহ্য যা বাংলার হৃদয়ে চিরন্তন। আপনিও আসুন রথযাত্রায়, মিলে যান ভক্তদের জোয়ারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। জয় জগন্নাথ।